হাহা, মামা ভাগিনার দৌড়ের উপর, কিন্তু কেন? চলুন দেখে আসি।
মা ভাগিনার আগমন, শুভেচ্ছা স্বাগতম। মা ভাগিনার আগমন।
ভাই সব, আপনারা উত্তেজিত হবেন না, আপনারা স্লোগান থামান। আপনারা আমার বাপের পেটের ভাই, আপনাদের চেহারার দিকে দেখলে আমার এত দয়া মায়া লাগে। আপনারা টাকা পয়সার জন্য আপনাদের ছেলে মেয়েদেরকে লেখাপড়া করতে পারতেছেন না। বর্তমানে কিন্তু সমাজে একটা অভাব চলতেছে, সেটা কিসের অভাব? চেয়ারম্যানের অভাব, মেম্বারের অভাব, নেতৃত্বের অভাব। এরকম কোনো লোক নাই যে আপনাদেরকে একটা বড় কার্ড করে দিবে, 2 কেজি চাউল দিবে। তাই আমি আপনাদের মাঝখানে আসছি আজকে। আপনাদের এরকম একটা সুন্দর কার্ড করে দিলে আপনাদের কেমন হবে? আপনারা কথা বলেন ঠিক কিনা?
ভালো হবে, ভালো।
কার কার কার্ড লাগবে হাত তোলেন।
এ মামু, আমরাই তো কোনোদিন কার্ড পাইনি। তাহলে
শোনেন আমার ভাগনার কথা, কোন দেশে আমরা বাস করি আমি নিজেও কোনোদিন কার্ড পাই নাই। আমাদের মাথার উপরে কে ছিল?
কাউয়া কাদের।
কাউয়া কাদের? কিসের কাউয়া কাদের? কাউয়া কাদের?
কাউয়া, কাউয়া কাদের? কাদের মাথার উপরে কাউয়া ছিল না, আপনাদের মাথার উপরে কাউয়া কা কা করছে। আর আপনারা বসে বসে ভাবছিলেন কখন একটা বড় কার্ড পাবেন, কখন 2 কেজি চাউল পাবেন, কিন্তু আপনারা তা পান নাই। এখন এই মুহূর্তে আমি আপনাদেরকে সবার একটা করে কার্ড করে দিব। কার কার কার্ড লাগবে হাত তোলেন।
কিরে, তুই হাত তুললি কেন? তোর ছেলে থাকে ইতালি, মাসে লাখ লাখ টাকা ইনকাম করে।
কেন আমি হাত তুলি পাই না?
এ মামু, ওই লোকের কার্ড দেওয়া যাইবে না।
কে?
আরে দেখেন না, ওই লোকের ছেলে থাকে বিদেশে, মাসে লাখ লাখ টাকা ইনকাম করে, ওকে কেন দিব কার্ড?
চুপ কর, এরকম লোকই তো আমাদের দরকার। আরে এই যে ভাই।
হ্যাঁ ভাই।
আরে ভাই, আপনি এখানে বসে আছেন কেন? আপনার জন্য তো আমার স্পেশাল কার্ড আছে, আপনি সাইডে যান।
Special card?
আরে ভাই হ্যাঁ, স্পেশাল কার্ড। এই কার্ডের নাম হচ্ছে প্রবাসী কল্যাণ কার্ড। এই কার্ড আপনাকে করে দিলে আপনি এইখানে বসে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, বুঝছেন?
আমি জানতাম যে আমার জন্য স্পেশাল কার্ডই হবে। এই গরিব ভাই, তোদের গার মধ্যে থাকা যায় না।
এ মামু, আপনি আবার প্রবাসী কার্ড শুরু করলেন কবে থেকে?
আমার বোনরে যখন তোর বাপকে দিছি না তবে থেকে। কে তোর বাপ কিছু কয়নি তোরে?
না তো।
বাবারে বাবা, তুই আল্লাহর রাস্তায় একটু চুপ থাক, আমার আবার কাজটা করতে দে। তো ভাই সাহেব, আমি বুঝছি যে আপনাদের সবার কার্ডের দরকার আছে। আপনাদের যদি একটা চেয়ারম্যান মেম্বারের কাছ থেকে আপনারা কার্ড নিতে যান তাহলে আপনাদের 5 থেকে 6 হাজার টাকা খরচ হবে। এখন আপনারা যদি বলেন আমি কত নিব, আমি একটা টাকাও নেব না, আমাদের কার্ড একদম ফ্রি। কারণ
আমরা হচ্ছি ভুয়া।
साले को बम से उड़ा दूंगा।
আমরা কোনো ভুয়া লোক না, আমরা কোনো ভুয়া লোক না, আমাদের ভুয়া কাজ কাম করার কোনো অভ্যাস নাই। তুই একটু চুপ থাক।
আপনারা কোনো সন্দেহ করেন না, আমার মামু নৌকার মাঝি আছিল।
আমার আব্বার একটা নৌকা ছিল, আমি ওইটা মাঝে মাঝে ড্রাইভ করছি, তাছাড়া কিছু না। হ্যাঁ
জি, আমার মামু নৌকার বড় পদে ছিল।
আরে দুলাভাইয়ের বাচ্চা, তুই কি আমার পদে পদে আমার কিন্তু মেজাজ কিন্তু মাথায় উঠে যেতেছে, চুপ থাক। তো আমার গরিব দুঃখী মেহনতি ভাইয়েরা, আপনারা যারা যারা কার্ড নেবেন মাত্র অনলাইন করার জন্য 500 টাকা করে দিবেন।
500 টাকা?
500 টাকা?
ভয় পাবেন না, আমরা কিন্তু চাউল, ভুট্টা, গম, ধান সবকিছু নেই। আপনাদের যার যেটা মন চায় 500 টাকার মাল আমাদেরকে দিলেই হবে। ওকে?
ভাই, আপনাদের অফিসটা কই?
আমাদের অফিস,
পার্টি অফিস ওটা তো ভেঙে দিছে।
তা দিবে না। আসলে উপকারী গাছের কোনো সময় ছাল থাকে না। আমি এক লোকের একটা কার্ড বানাই দিছি, বড় কার্ড, সে চাউলও পাইছে, কিন্তু তার বউ কি করছে, সে মিনিকেট চাল ছাড়া খাবে না। এখন ওই লোকে আমার কাছে আইসে বলে মিনিকেট চাল দিতে। এখন আমি মিনিকেট চাল কোথায় পাবো?
अच्छा ठीक है।
এই কারণে 5 আগস্টে ছাত্রছাত্রী নিয়ে আইসা আমার অফিসটারে তারা ভেঙে দিছে।
কিন্তু ভাই 5 আগস্টে কেন?
হুজুকের সুযোগ, হুজুকের সুযোগ। এখন কথা হলো যে অনলাইনে কাজ করা কিন্তু সময় শেষ হয়ে যাচ্ছে, মাত্র 500 টাকা, তাড়াতাড়ি দেন দেন।
ভাই গল্প অনেক হয়েছে, আমার কার্ডে কি করলে আমি কতক্ষণ দাঁড়িয়ে থাকবো এখানে?
আরে ভাই আসতেছি।
কিন্তু ভাই আমার কাছে টাকা নাই, চাল দিলে হবে?
আপনি তো লাখ লাখ টাকা কামাই করবেন, আপনার কোনো
কি আপনার কাছে চাইলেছে? চলেন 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 চলেন, আসেন আসেন।
এবারে এ যাইস না, আর কোনো কথা কবি না, চুপচাপ যা দেয় নিয়ে আয়।
ভাই তাহলে আপনি মিনিকেট চালটাই দিয়েন।
ভাই এই ব্যবসা কতদিন হতে করেন?
কি আপনি বুঝছেন?
কিসের বুঝের কথা কয়? নিশ্চয়ই কোনো ভেজাল আছে। হ্যাঁ আমি বুঝছি।
আসলে ভাই এখানে আমার কোনো দোষ নাই, আমার মামু আমাকে জোর করে এখানে নিয়ে এসেছে। প্লিজ ভাই পুলিশে খবর দিয়েন না ভাই।
ওরে বাটপা, তোরে খেয়েছি।
ভাই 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 আমার কোনো দোষ নাই ভাই।
চল চল চল।
ভাই
আপনি টাকা পয়সার ব্যবস্থা করেন, আমি বাকিগুলো দেখতেছি। ভাই শোনেন, অনলাইন করার সময় কিন্তু শেষ হয়ে যেতেছে, এদিকে সন্ধ্যা হয়ে যেতেছে, তাড়াতাড়ি করে টাকা দেন যদি কার্ড করতে চান। বড় কার্ড, ছোট কার্ড, মাঝারি কার্ড, সব ধরনের কার্ড আমরা করে দেবো, কোনো সমস্যা নেই।
ভাই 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 ভাই
টাকা পয়সা নিয়ে কোনো
ভাই এদের কথা বিশ্বাস করবেন না, এরা বাটপার। এর তাড়াতাড়ি পুলিশে খবর দেন।
কি বলিস?
Police police.
এই আমরা কিন্তু কোনো সাধারণ লোক না, ঠিক আছে?
হ্যাঁ বাটপার।
আমরা কিন্তু কোনো
ধরো ধরো ধরো।
হাহা, তো এই হচ্ছে আসল কাহিনী। এরকম মামা ভাগনা প্রতিটি সমাজে লুকিয়ে আছে, আপনারা তাদের এইভাবেই দৌড়ানি দিতে থাকুন। ধন্যবাদ।